৭৮তম স্বাধীনতা দিবসের উদযাপনের মুখে দাঁড়িয়ে আমরা ভারতবাসীরা। হবে সমুদ্র হিমাচল পতাকার উত্তোলন, চারিদিকে বাজবে দেশত্ববোধক গান, স্মরণ করা হবে বীর স্বাধীনতা সংগ্রামীদের। প্রায় 200 বছর ব্রিটিশ শাসনের অধীনে থাকার পরে মুক্তির স্বাদ পেয়েছিল ভারতের জনতা। নীল আকাশে উড়েছিল তিরঙ্গা। এরপর কেটে গিয়েছে প্রায় ৭৭ বছর। আগামী 15ই আগস্ট ফের দেশ জুড়ে পালিত হবে স্বাধীনতা দিবস। কিন্তু জানেন কি কেন এই 15ই আগস্টই স্বাধীনতা দিবস পালন করা হয়? যদিও ভারতের স্বাধীনতা নিয়ে এমন বেশ কয়েকটি তথ্য রয়েছে যেগুলি খুব কম মানুষই জানেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই গৌরবের ইতিহাস। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ইতিহাস অনুযায়ী 1947-এর 15ই অগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু তার এক মাস আগে অর্থাৎ 14ই জুলাই আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করেছিল ভারত। জওহরলাল নেহেরু যখন কংগ্রেসের সভাপতি ছিলেন 1929 সালে, তখন তিনি ডাক দেন পূর্ণ স্বরাজের। তার আহ্বানে 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করার কথা ছিল। এর পরের বছর থেকেই কংগ্রেস 26শে জানুয়ারি ভারতের স্বাধীনতা দিবস পালন করত। তাহলে সেই তারিখ ও মাস বদলে গেল কি করে আর কেন? এর সঙ্গে সম্পর্ক রয়েছে পাকিস্তান তৈরি হওয়ার, তার সাথেই দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও। বহু কারণেই শেষ পর্যন্ত 15ই অগস্ট স্বাধীনতা দিবস হিসেবে ধার্য করা হয়। ব্রিটিশ পার্লামেন্ট লর্ড মাউন্টব্যাটনকে যে আদেশপত্র দিয়েছিল ক্ষমতা হস্তান্তরের, সেখানে বলা হয়েছিল সমস্ত কাজ শেষ হতে 1948 সালের 30শে জুন হয়ে যাবে। কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় মুসলিম লীগ এবং তারা আলাদা দেশের দাবি তোলে। তাই তখন মাউন্টব্যাটন এই ক্ষমতা হস্তান্তরের ব্যাপারটিকে 1947 সালের অগস্টে এগিয়ে আনেন। সেই বছরেই 4ঠা জুলাই ব্রিটিশ হাউস অব কমন্সে ভারতীয় স্বাধীনতা বিল পাশ করা হয় এবং সেটা 18ই জুলাই গৃহীত হয়। এই বিলেই ভারত ভেঙে পাকিস্তান গঠনের প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন ভাইসরয়। অবশেষে 4ঠা অগস্ট দেশ ভাগ হয় এবং 15ই অগস্ট মাঝরাত্রে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয় ভারত। সেই থেকেই পাকিস্তান 14ই অগস্ট ও ভারত 15ই অগস্ট স্বাধীনতা দিবস পালন করে আসছে।
অনেকের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জাপান যেদিন আত্মসমর্পণ করেছিল, মাউন্টব্যাটেন সেই দিনটাকেই ভারতের স্বাধীনতা দিবস হিসেবে বেছে নিয়েছিলেন। তার মাথাতে প্রথমেই আসে যা তিনি পরে ব্রিটিশ হাউস অব কমন্সে জানিয়েছিলেন। দ্বিতীয়ত, স্বাধীনতার আগে ভারতে মোট ৫০০ জন রাজার ছোট ছোট রাজ্য ছিল। সেই রাজ্যগুলিকে একত্রিত করতে প্রথমে পদক্ষেপ করেন সর্দার বল্লভভাই প্যাটেল। কিছু কিছু ক্ষেত্রে দেখা করে এবং কিছু ক্ষেত্রে চিঠি পাঠিয়ে তিনি তাদের অনুরোধ জানিয়েছিলেন, এমনকি তাদের সঙ্গে ব্যক্তিগত আলোচনাও করেছিলেন। অবশেষে তারা প্রত্যেকেই ভারতের সাথে যুক্ত হতে রাজি হয়েছিলেন। তৃতীয়ত, স্বাধীনতা প্রাপ্তির পরে ১৯৭৩ সাল পর্যন্ত স্বাধীনতা দিবসে প্রতিটি রাজ্যের রাজ্যপালই দেশের পতাকা উত্তোলন করতেন। এই প্রথার প্রথম পরিবর্তন হয় ১৯৭৪-এ। বিশিষ্ট তামিল লেখক তথা তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধি কেন্দ্রীয় সরকারের গোটা বিষয়টি তুলে ধরেন এবং সেই প্রথার পরিবর্তন হয়। এম করুণানিধিই হলেন প্রথম মুখ্যমন্ত্রী যিনি স্বাধীনতা দিবসে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। চতুর্থত, ভারতের জাতীয় পতাকার নকশা কিন্তু কখনোই এমনটা ছিল না। ১৯৪৭ সালে ভারত স্বাধীন হওয়ার আগে ছবারও বেশি বদলেছে জাতীয় পতাকার নকশা। অবশেষে কংগ্রেসের পিঙ্গালি ভেঙ্কাইয়ার নকশাই ভারতের জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি পায়। ভারতের আইন অনুযায়ী ভারতীয় পতাকাটি খাদি কাপড় দ্বারা তৈরি করা হয়ে থাকে। সকল শ্রোতা বন্ধুদের আমাদের টিমের তরফ থেকে জানাই ৭৮তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আরেকটি সতর্কবার্তা দিতে চাই, তা হলো আমরা যেমন সকলেই এই দেশের নাগরিক, আর সেই নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব জাতীয় পতাকা উত্তোলনের পরেও তাকে যথাযথ সম্মান দেওয়ার, এবং খেয়াল রাখব পরের দিন যেন কোনোভাবেই কোনো জায়গায় কোনো পতাকা রাস্তায় কিংবা কোনো ডাস্টবিনে জায়গা না পায়। বিশেষভাবে এই বিষয়টি নজরে রাখতে হবে আমাদেরকেই। যাই হোক, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।